একটা ছোট্ট গ্রাম গোপালপুর, সেখানে থাকতো দুই বোন, বড় বোন রূপা আর ছোট বোন মেঘলা। দুজনেই দেখতে সুন্দর, মেধাবী আর খুব ভালো গান গাইতো। কিন্তু একটা সমস্যা ছিল, তারা একে অপরের ছায়া পর্যন্ত দেখতে পারতো না। সবসময় ঝগড়া করত। ঝগড়ার কারণ সব কিছু, জামা, খেলনা, আয়না, এমনকি ছাদে কে আগে উঠতে পারে তা নিয়ে। মা বাবা খুব চিন্তিত ছিল। মা বলতেন,
এই দুই মেয়ে সারাদিন কেবল টুকটাক বিষয় নিয়ে ঝগড়া করে। ওরা যদি একসাথে থাকতেও না পারে, ভবিষ্যতে কি করবে?
মা, ও তো আমার জিনিস সব নিয়ে নেয়।
ও সব সময় হুকুম করে। আমি ছোট বলে কি আমার কথা কেউ শুনবে না?
দিন যায়, মাস যায়, কিন্তু ঝগড়া থামে না। কখনো তো এমন হয় যে তিন চার দিন কথাই বন্ধ। একদিন গ্রামে ঘোষণা হলো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, নৃত্য সব কিছুই থাকবে। পুরস্কার দেবেন মন্ত্রীমশাই নিজে। রূপা আর মেঘলা দুজনেই গান গায়, তাই তারা ঠিক করলো প্রতিযোগিতায় অংশ নেবে, কিন্তু আলাদাভাবে, কারণ তারা তো একে অপরের ছায়াও সহ করতে পারে না। প্রতিদিন সকাল বিকাল রেওয়াজ চলতে লাগলো। মেঘলা তার খাটের পাশে হারমোনিয়াম রেখে রেওয়াজ করে, আর রূপা বসার ঘরে বসে আলাদা করে অনুশীলন করে। মা কিছু বলতে গেলে দুজনেই বলতো,
মা, ওর কথা আমি শুনব না। আমি নিজে জানি কি করতে হবে।
মা, ওর কথা আমি শুনব না। আমি নিজে জানি কি করতে হবে।
শেষ পর্যন্ত প্রতিযোগিতার দিন এলো। মাঠে ভর্তি লোক, মাইকে ঘোষণা হচ্ছে, শিশু থেকে বড় সবাই হাজির। রূপার নাম ঘোষণা হলো প্রথমে।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুর।
রূপা রবীন্দ্রসঙ্গীত গান গাইল। রূপার গলা ছিল ঝলমলের মতো পরিষ্কার, সবার মুখে প্রশংসা। তারপরে মেঘলার নাম। মেঘলা গান গাইল কাজী নজরুল ইসলামের, একদম হৃদয় ছুঁয়ে গেল, যার কণ্ঠে দর্শকের স্তব্ধ। দুজনে গানে সবাই মুগ্ধ। বিচারকরা পরামর্শ করলেন অনেকক্ষণ। অবশেষে ঘোষণা এলো, এবছর সেরা গায়িকা পুরস্কার যৌনভাবে রূপা এবং মেঘলা দুই বোনকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু দুই বোন তখন রেগে আছে। মেঘলা বলল,
আমার তো পুরস্কার আলাদা পাওয়া উচিত ছিল।
রূপা বলল,
তুই জানিস না, আমার গান কত ভালো হয়েছিল।
দুই বোন পুরস্কার নিতে অস্বীকার করলেন। বিচারকরা অবাক। গ্রামের প্রধান বললেন,
তোমরা কি জানো, এই পুরস্কার একসাথে পাওয়াটা গর্বের বিষয়, কিন্তু তোমরা তা সম্মান দিতে জানো না।
বাড়িতে ফিরে মা বললেন,
তোমাদের এই অহংকারই তোমাদের বড় শত্রু হবে। ভাবো, আজ যদি তোমাদের মধ্যে বন্ধুত্ব থাকত, তাহলে কি এমন হতো?
সে রাতে মেঘলা একা একা বসে ভাবছিল।
রূপা সত্যিই ভালো গায়, কিন্তু আমি সেটা কখনো স্বীকার করিনি।
ওদিকে রূপা নিজেও দুঃখ পাচ্ছিল।
মেঘলা তো আমার ছোট বোন, ওকে একটু ভালোবাসা দিলে কি এমন ক্ষতি হতো?
রাতের অন্ধকারে দুই বোন দরজার পাশে এসে দাঁড়ালো। রূপা বলল,
শোন, আমি জানি তো তুই খুব ভালো গেয়েছিলি, আমার চেয়ে ভালো। আমি আসলে একটু ঈর্ষা করেছিলাম।
আমিও তোকে দোষ দিই সব সময়, কিন্তু তুই না থাকলে আমি একা হয়ে যাই। তুই আমার বোন, আমার সবচেয়ে কাছের বন্ধু হওয়া উচিত ছিল।
দুজনে একে অপরকে জড়িয়ে ধরল। দীর্ঘদিনের ঝগড়া গলে গেল। পরের দিন সকালে দুজনে স্কুলে গেল পুরস্কার নিতে। তারা বলল,
আজ আমরা কেবল গান নয়, সম্মানও জিতেছি।
তারপর থেকে রূপা আর মেঘলা সব কিছু একসাথেই করতো। রান্না, গান, গল্প, পড়াশোনা, ঝগড়া আর ঝগড়া ঝগড়া হতো, ওটা ভালোবাসার ঝগড়া। ঝগড়াটা একসময় ওদের দূর করে দিয়েছিল, কিন্তু সে ঝগড়াটা একদিন ওদের কাছে নিয়ে এসেছিল, কারণ তারা বুঝে গিয়েছিল সবচেয়ে বড় সম্পর্ক নাম বোন।